ওঁ নমঃ শিবায়, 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 ওঁ নমঃ শিবায়।
পার্বতী, কি হয়েছে তোমার? পুষ্প চয়ন করে আসবার পর থেকে দেখছি তুমি যেন কেমন আনমনা হয়ে আছো, গভীর চিন্তা করছো কিছু। কি এত ভাবছো পার্বতী, আমায় বলবে না?
মহেশ্বর, তুই পুত্র আর তোমাকে নিয়ে আজ আমি বড় সুখী। তাই আমার মনে একটি বাসনা জেগেছে প্রভু।
বলো, কি তোমার মনোবাসনা?
মা, তুমি আমাকে ছেড়ে কোথাও চলে যাবে না তো?
কখনো না, কোনোদিনও তোমায় ছেড়ে চলে যাব না।
এমনি করে আমার সঙ্গে থাকবে তো মা?
সব সময় থাকবো গণেশ জননী হয়ে।
কি হলো পার্বতী, বলো।
প্রভু, তুমি আমাকে বলেছিলে আমি যতবার জন্মগ্রহণ করেছি ততবার তোমার এখানে একটি করে অক্ষ যুক্ত হয়েছে। আমি চাই না এখানে আর একটিও রুদ্রাক্ষ যুক্ত হোক।
এই
ওটা কি গো?
সর্বনাশ!
ওটা ওটা কিছু না গো, ওটা ওটা যাই হোক, ওটা বড়দের, ওটা তোমার জানার দরকার নেই।
ওটা আমার চাই, আমাকে দাও।
না না, ওটা তোমায় দেওয়া যাবে না।
না,
দিতে তো হবেই, দাও বলছি।
এই এই যে ছেড়ে দাও পার্বতী নন্দন, এটা নেয় না, এটা তোমার নয়, এটা বড়দের। কি করছো? এই ছেড়ে দাও, এই ছেড়ে দাও, এই আমার ছেড়ে দাও, এই ধরো ওকে, কেউ ধরো, আরে ওকে কেউ ধরো, আমি পারছি না, আমি পারছি না, ওকে কেউ ধরো, ওকে ধরো, এই ধরো। এটা এটা কলকে।
কলকে? কলকে আবার কি? কি গো তুমি বলো না,
আমি আমি কেন বলবো? যার জিনিস তাকেই শুধা।
বলো বলো বলছি।
আহ, কাজ করতে দাও তো।
না বললে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রোসো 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 বলছি।
ভূকম্প, ভূকম্প হচ্ছে।
না, ভূকম্প নয় তো, মনে হয় যেন কারোর পায়ের ভারে মাটি দুলছে।
শোনো শোনো, এক ভয়ঙ্কর দেখতে ব্রাহ্মণকে দেখলাম কৈলাসের দিকে আসতে, তার পায়ের ভারে মাটি তুলছে।
কে সেই ব্রাহ্মণ?
চিনি না, আগে দেখিনি।
তাহলে তো আমি দেখতে হয় সে কে?
পার্বতী,
আমার প্রতিবার জন্ম আর মৃত্যু তোমাকে বড় কষ্ট দেয় মহেশ্বর, তোমাকে কাঁদায়, কিন্তু আমি তোমাকে কষ্ট দিতে চাই না প্রভু। আমি নিজেও কষ্ট পেতে চাই না। আমি আমার সংসার, সন্তান আর তোমাকে ছেড়ে চলে যেতে চাই না প্রভু।
তোমার সঙ্গে আমার এই প্রেমের বন্ধন জন্ম জন্মান্তরে ছিল পার্বতী, কিন্তু প্রতিবার তুমি সেই বন্ধন ছিন্ন করে চলে গিয়েছো, আমার কথা একবারও ভাবনি। এবারে তোমার সন্তানদের বন্ধন তোমাকে খুব ভাবাচ্ছে, তাই না পার্বতী? তোমার কাছে আমার থেকেও তোমার সন্তানদের বন্ধন অধিক টানের।
সন্তানদের উপর ঈর্ষা হলো নাকি মহেশ্বর?
একজন প্রেমিক গৃহী স্বামীর পক্ষে সেটাই কি স্বাভাবিক নয় পার্বতী?
তাহলে আমি তোমাকে সত্যিকারের গৃহী করে তুলতে পেরেছি বলো? কিন্তু কিন্তু আমি আমি তা সত্যি চাইনি মহেশ্বর। তুমি যেমন আছো তেমনই থেকো। জগৎ পিতা যোগীবর ভোলা মহেশ্বর দেব, শুধু শুধু তোমার কাছে আমার একটি মিনতি প্রভু।
তোমাকে ছেড়ে যেন আমাকে আর কখনো দূরে চলে যেতে না হয়।
এবার আমি তোমার পিতার দেওয়া এই পরশ দিয়ে তোমার মস্তক এমন চূর্ণ করব যে আমার শত মিনতি সত্ত্বেও স্বয়ং মহেশ্বরও তা জুড়ে দিতে পারবেন না।
নমঃ শিবায়।
চলো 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 পাল্টাই।